ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলে দিই, এই ভিডিওটি দেখার চেয়ে মনোযোগ দিয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে শান্তি আছে, যাতে কথাগুলো মন ও আত্মা উভয় গ্রহণ করতে পারে। আপনার কি মনে হচ্ছে বা আপনার কি এমন কোনো শত্রু আছে যে আপনাকে ধ্বংস করতে চায়, আপনার পথে কাঁটা বিছিয়ে দিচ্ছে, বাইরে থেকে আসলেও ভিতরে ভিতরে আপনার জন্য বিষ উগরে দিচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই এবং আপনার সেই শত্রু সমাপ্তির সূচনাও। কারণ আজ আমরা কথা বলতে যাচ্ছি লঙ্কার কিছু অঘোরী টোটকা নিয়ে, যার সামনে বড় বড় তান্ত্রিকরাও মাথা নত করেছেন। এমন টোটকা যা কাঁচা লঙ্কা দিয়ে শত্রুর ভাগ্য পুড়িয়ে ছাই করে দেয়, যা শুধু একটি চৌরাস্তায় লবণ ও লঙ্কা ফেলে শত্রুর ঘুম হারাম করে দিতে পারেন। যদি লেবু ও কাঁচা লঙ্কা দিয়ে রক্ষা কবচ তৈরি করা যায়, তবে বুঝে নিন আপনার দরজা দিয়ে কোনো শত্রু প্রবেশ করবে না, না তার কালো নজর লাগবে। যদি আপনি তন্ত্রের সত্যতা বুঝতে প্রস্তুত থাকেন এবং আপনার শত্রুকে শিক্ষা দিতে সাহস রাখেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন ও দেখুন। কারণ আজ আমরা যে লঙ্কার উপায় নিয়ে এসেছি তা শুধু দেখার জন্য নয়, এটি যে কোনো শত্রু অহংকারও ধ্বংস করবে। তাহলে আর সময় নষ্ট না করে ভিডিওটি এগিয়ে যায়। আপনার সমস্ত শত্রু পরাজিত হবে, তারা আপনার জীবন থেকে চলে যাবে এবং তাদের তাদের করা সমস্ত ক্ষতি তৎক্ষণাৎ নষ্ট করে করে দেবে বা হয়ে যাবে। বন্ধুরা, এই প্রতিকারটি নারী পুরুষ উভয়ই করতে পারেন। সবচেয়ে ভালো ব্যাপার হলো এই প্রতিকারের আপনার কোনো টাকা খরচ হবে না, কোথাও যেতে হবে না বা কাউকে টাকা দিতে হবে না, শুধু বাড়িতে বসেই এই কাজটি করতে হবে। আপনাকে তিনটি কাঁচা লঙ্কা নিতে হবে। খেয়াল রাখবেন লঙ্কা যেন টাটকা হয়, ভাঙা নষ্ট শুকনো না হয়, মানে ভাঙা নষ্ট বা শুকনো না হয়। তাজা কাঁচা লঙ্কা দিয়েই এই প্রতিকারটি করুন। আপনি যে এই এই প্রতিকারটি করবেন অলৌকিক ফল পাবেন। এই ভিডিওটি আপনারা লাইক করে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমরা প্রতিকার পদ্ধতি দেখি। এই প্রতিকার নারী পুরুষ যে কেউ করতে পারবেন, বাড়িতে করাই উত্তম। দরকারি সামগ্রী: তিনটে গোটা কাঁচা লঙ্কা, টাটকা হতে হবে, ভাঙা বা শুকনো নয়, ডাঁটা সহ থাকবে। একা একটি কালো কালির পেন লাগবে, marker, sketch pen, gel pen বা বল পেন।
বা বলপেন, যে কোনোটি। একটি বড় ছুঁচ যাতে তিনটি লঙ্কা একসাথে গাঁথা যায়। করণীয়: তিনটি লঙ্কা, কালো পেন ও ছুঁচ নিয়ে বাড়ির কোনো শান্ত স্থানে বসুন। ঘর, আঙ্গিনা বা বারান্দা, যেখানে কেউ বিরক্ত করবে না সেখানে আপনাকে বসতে হবে। প্রয়োজনে দরজার বন্ধ করে এই কাজটি করুন। আপনি যে তিনটি কাঁচা লঙ্কা নিয়েছেন তার মধ্যে একটি লঙ্কার ওপর শত্রু লিখতে হবে। যদি আপনি না জানেন যে আপনার শত্রু কে আপনার পিছনে লাগছে, কে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বা আপনার বাড়িতে ধ্বংসাবশেষের কারণ। যদি টাকা আটকে যায়, অর্থ বৃদ্ধি না হয়, পরিশ্রমের পরেও সাফল্য না মেলে, তবে শুধু শত্রু লিখুন। যদি নিশ্চিতভাবে জানেন যে এই তিনজনই আপনার শত্রু, তাহলে তাদের নাম লিখতে হবে। তিনটি বেশি নাম লেখার জায়গা হবে না। যদি মনে করেন প্রকাশ্য ও গোপন শত্রু উভয় আছে, তাহলে শুধু শত্রু লিখুন। খেয়াল রাখবেন, শুধু একটি লঙ্কাতে শত্রু লিখবেন, বাকি দুটি লঙ্কাতে আপনাকে মন্ত্র লিখতে হবে। ওং ক্রিং ভৈরবহ ফট, এই মন্ত্রটি বাকি দুটি লঙ্কাতে লিখতে হবে। প্রতিকার পদ্ধতি: ছুঁচ দিয়ে তিনটি লঙ্কা গেঁথে নিন। ছুঁচটি একটু বড় নিন, যাতে তিনটি লঙ্কা সহজেই গাঁথা যায়। এটি করার সময় এগারো বার ওং নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা এই মন্ত্রটি জপ করুন। এবার এই লঙ্কা ও ছুঁচ চব্বিশ ঘন্টার জন্য বাড়ির কোনো উঁচু স্থান বা গোপন জায়গায় রাখুন, কারোর যেন নজর না পড়ে। চব্বিশ ঘন্টা পর লঙ্কাগুলো বাড়ি থেকে দূরে নিয়ে ফেলুন, মাটিতে পুঁতে দিন অথবা কুয়ো বা পুকুরে ফেলে দিন। যদি কিছুই না পান তাহলে নোংরা জলে ফেলে দিন। সতর্কতা: এই প্রতিকার শুধু একবারই করবেন, ছুঁচ ও লঙ্কা আলাদা করবেন না। এই ছোট প্রতিকারের শক্তি আপনার শত্রুদের শিকড় থেকে উৎখাত করবে, তারা সম্পূর্ণরূপে পরাজিত হবে। বন্ধুরা, যদি কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আপনার ধ্বংস চায়, আপনার পথে কাঁটা বিছায়, তবে মনে রাখবেন তন্ত্রে প্রতিটি সমস্যার সমাধান আছে। এখন এমন দশটি অঘোরী টোটকা বলবো যা শত্রুকে পাগল করে দিতে পারে, তার শান্তি কেড়ে নিতে পারে এবং শেষ পর্যন্ত তাকে ধ্বংসও করে দিতে পারে।
প্রথম টোটকা, শনিবার সাতটি কাঁচা লঙ্কা পোড়ানো। পদ্ধতি: শনিবার রাতে বারোটা পর সাতটি কাঁচা লঙ্কা নিন, কালো কাপড়ে মুড়ে রাখুন। শ্মশান থেকে আনা কাঠ দিতে শ্মশান থেকে আনা কাঠ দিয়ে চুলায় আগুনে জ্বালান। ধীরে ধীরে লঙ্কাগুলো আগুনে ফেলুন এবং শত্রুর নাম নিয়ে বলুন, যেমন লঙ্কা জ্বলছে তেমনি আমার শত্রু নিদ্রা জ্বলবে। যেমন এই লঙ্কা জ্বলছে তেমনি আমার শত্রু নিদ্রায় জ্বলুক, শান্তি জ্বলুক, পরিকল্পনা জ্বলুক, শক্তি জ্বলুক। ফলাফল ফলাফল সাত দিনের মধ্যে শত্রু অস্থির হয়ে উঠবে, হয় পালাবে নতুবা হার মানবে। দ্বিতীয় দ্বিতীয় টোটকা, মঙ্গলবার লাল লঙ্কা ও লবণ। পদ্ধতি: মঙ্গলবার সূর্যোদয়ের আগে স্নান করে নিন। কালো প্লেটে মোটা লবণ ও পাঁচটি লাল লঙ্কা রাখুন। শত্রুর নাম নিয়ে এটিকে একুশ বার বাড়ির বিপরীত দিক ঘোরান। কোনো নির্জন চৌরাস্তায় রেখে আসুন। ফেরার সময় পিছনে ফিরে তাকাবেন না। ফলাফল: বিশেষভাবে নজর দোষ ও টোনা টোটকা থেকে মুক্তি দেয়। তৃতীয় টোটকা, অ্যান্ড এই তিন নম্বর টোটকাটি সব থেকে ব্যাপক কাজ করবে। লেবু ও কাঁচা লঙ্কা রক্ষা কবচ। পদ্ধতি: শনিবার এটি লেবু নিন, সোমবার একটি লেবু নিন, তাতে সাতটি কাঁচা লঙ্কা ছুঁচ দিয়ে গুঁজে দিন। কালো সুতো দিয়ে বেঁধে বাড়ির মূল দরজায় টাঙিয়ে দিন। ফলাফল: শত্রু যতই চেষ্টা করুক, নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে পারবে না। লেবু লেবুগুলি লেবু শুকিয়ে গেলে লেবু শুকিয়ে গেলে ও লঙ্কা কালো হয়ে গেলে বুঝবেন টোটকা কাজ করেছে। চতুর্থ টোটকা, যজ্ঞে লঙ্কার আহুতি। পদ্ধতি: শুক্লপক্ষের মঙ্গলবার বা শনিবার যজ্ঞের আয়োজন করুন। আমের কাঠ, ঘি, গুড় ও শুকনো লাল লঙ্কা মিশিয়ে যজ্ঞে সামগ্রী তৈরি করুন। ওং হনুমতে রুদ্রাত্মকায় ফট স্নাহা মন্ত্র জপ করে একুশটি আহুতি দিন। ফলাফল: শত্রু মানসিকভাবে অস্থির হবে, তার সব পরিকল্পনা ব্যর্থ হবে। পঞ্চম টোটকা, তান্ত্রিক লঙ্কা পোড়ানোর পদ্ধতি। প্রয়োজন বিধি: বুধবার সকালে পাঁচটি লঙ্কা, কাঁচা লঙ্কা শুধু জলে ডোবান, মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে নিন, প্রবহমান জল বা নদীতে ভাসিয়ে দিন। ফলাফল: কোর্ট কেস, অপপ্রচার ও সামাজিক বাধা দূর করে। সপ্তম টোটকা, লেবু ও লঙ্কার মালা।
পদ্ধতি: শনিবার লেবু ও লঙ্কা দিয়ে মালা তৈরি করুন। শত্রুর নাম দিয়ে গলায় পড়ুন। বাড়ির চারপাশে সাতবার ঘুরে জোরে মাটিতে ছুঁড়ে ফেলুন। ফলাফল: শত্রুর সাহস ভেঙে যায়, আপনার সম্মুখীন হতে ভয় পাবে। অষ্টম টোটকা, লঙ্কার ধোঁয়া। পদ্ধতি: শনিবার রাতে মাটির পাত্রে শুকনো লঙ্কা ও লবণ রাখুন। আগুনে জ্বালিয়ে ঘরের প্রতিটি কোণে ধোঁয়া দিন। ফলাফল: তান্ত্রিকের পাঠানো নেগেটিভ এনার্জি পুড়ে ছাই হবে। নবম টোটকা, কালো কাপড়ে লঙ্কা বেঁধে শ্মশানে পুঁতে ফেলুন। পদ্ধতি: অমাবস্যায় রাতে একুশটি শুকনো লাল লঙ্কা ও শত্রুর নাম বা ছবি কালো কাপড়ে মুড়ে নিন। রাত তিনটার সময় দ্বিতীয় প্রহরে শ্মশানে গিয়ে মাটিতে পুঁতে দিন। সতর্কতা: শুধুমাত্র অভিজ্ঞ তান্ত্রিকের দ্বারা করুন। এটি বশীকরণ ও শত্রুনাশক উভয় কাজ করে। দশম টোটকা, শত্রুর কাপড়ে লঙ্কার রস ছেটানো। পদ্ধতি: শত্রুর ব্যবহৃত কোনো কাপড়ে বা জিনিস পেলে তাতে সাতটি কাঁচা লঙ্কা ঘষে রস বের করুন। এতে শুদ্ধ জল মিশিয়ে এতে শুদ্ধ জল মিশিয়ে সেই পানি শত্রুর দরজায় বা রাস্তায় ছিটিয়ে দিন। ফলাফল: শত্রুর সব ষড়যন্ত্র ধ্বংস হবে। গুরুত্বপূর্ণ নির্দেশনা: ভক্তি ও একাগ্রতা থাকলে টোটকা কাজ করবে। শত্রু নেগেটিভ এনার্জি কাটাতে এই উপায়গুলো ঢাল স্বরূপ। কোন টোটকা প্রথম চেষ্টা করবেন কমেন্টে লিখুন এবং মনে রাখবেন, তন্ত্র খেলা নয়, এটি পবিত্র বিজ্ঞান।